বাচ্চাদের পড়াশোনা, সংসার সব কিছু মিলিয়ে আমরা মায়েরা মনে হয় সংসার থেকে ছুটিটা একটু কমে নিতে পারি। মাঝে মাঝে একটু নিতে পারলে ভালোই লাগে, একটু সাজুগুজু করে কোথাও গিয়ে একটু খেয়ে আসলে মনে হয় অনেক রিল্যাক্স লাগে। এখন দিন দিন সেটাও করতে পারছি না। দিন দিন মনে হয় বাচ্চা দুইজনের প্রতি পড়াশোনার এত বেশি চাপ থাকে এবং সেই চাপে আমি নিজেও এত ব্যস্ত থাকি, সেজন্য সময় কুলিয়ে কোথাও বেরোনোই হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নিজের জন্য তো বের হওয়া হয়ই না, এমনকি আত্মীয় স্বজন রিলেটিভসদের বাসায়ও যাওয়া আসাটা খুবই কম হচ্ছে। কেউ অসুস্থ হলেও দেখতে যেতে পারি না, নিজের কারণে হোক বা বাচ্চাদের কারণে হোক। তো যাই হোক, আমরা হঠাৎ করে হচ্ছে আমাদের ভাইগনার বাসায় যাচ্ছি। তো সেখানে হচ্ছে আমাদের ভাইগনা বউটা একটু সিক, দেখতে যাচ্ছি। তো দুপুরের দিকেই যাচ্ছি, মানে দুইটার দিকে। মাহিদির টিচার আছে, আবার সানবিরও টিচার ছিল। তো ওদের পড়াশোনা সব কমপ্লিট করেই কিন্তু বের হয়েছি। এমন একটা টাইমে বের হয়েছি যেন ওদের কারো পড়ালেখার কোনো ক্ষতি না হয়। অন্যদিকে মাহিদিকে বাসায় রেখে গেছি, কারণ ওর বিকেলের দিকে আরও দুজন টিচার ছিল। আসলে ওর এখন পড়াশোনাটাই মেন ইম্পর্টেন্ট বিষয়, এই কোথাও যাওয়া বা খাওয়া দাওয়া এগুলো না। কারণ ওর কিছুদিন পরে কিন্তু আর কয়েকটা মাস পরে ওর হচ্ছে পরীক্ষা, মানে এসএসসি পরীক্ষা। তো যাই হোক, ভাইগনাদের বাসা থেকে প্রায় মাগরিবের পরই বের হয়েছি। অনেকদিন পর যেহেতু গিয়েছি, অনেক কথা টথা গল্প টল্প বলে টলে তারপর আসছি। আর এই যে ছোটোজন এ তো মানে ডোমিনোসের পিৎজা অনেক দিন পর্যন্ত খাবে খাবে খাবে, এখানে হওয়ার পর থেকে প্রতিদিনই বলে এটা খেতে পারলাম না, আমাদের এখানে আসছে। তো আপনাদের ভাইয়া নিয়ে আসলো, খেয়ে টেয়ে হচ্ছে আমরা খাবো, পার্সেল করে বাকিটা বড় ছেলেটার জন্য নিয়েই যাব। আর বাসার কাছেই কিন্তু আমার এখন ভালো ভালো রেস্টুরেন্ট বলেন, মানে সব কিছু, বাট মানে বের হই হয় না হয় না। মাহিদি যখন ছোট ছিল প্রায় আমরা মনে হয় মানে শুক্রবার তো বাদে দিতাম না, মানে প্রায় প্রতিদিনই বের হতাম। আর এখন দিন যত যাচ্ছে বেরোনোই হয় না। বাট বিশ্বাস করেন, মাঝে মাঝে থেকে মাঝে মাঝে কিন্তু একটু ছুটি নেওয়া যায়, বা কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও দশ মিনিটের জন্য খেতে গেলে কিন্তু রিফ্রেশ লাগে। আর যাই হোক, এই তো আপনাদের ভাইয়া খাবারটা অর্ডার করে দিয়েছে। আর যেহেতু পিৎজা আমরা বেশি একটা পছন্দ করি না, বাচ্চারা খায়। আর তার আগে যে পিৎজা বার্গার পিৎজা খেয়েছিলাম খুব মজা, তো চিন্তা করলাম দেখি এখানে একটা কেমন। বাট আমার কাছে একদমই ভালো লাগে না, আপনাদের ভাইয়ার কাছেও না, কারণ আমরা জামাই বউ দুজনের একজনও পিৎজা পছন্দ করি না। শুধুমাত্র পিৎজা বার্গার পিৎজাটা অনেক ভালো লাগছে। তার এইদিকে হচ্ছে বিল টিল দেওয়ার পরে এক টাকা মানে দিছে, মানে কত যেন টাকাটা। তো এক টাকা নিয়ে আমি আর আপনার ভাই হাসাহাসি করতেছি, সে বলতেছে তাদের সময় এক টাকা দিয়ে এটা পেতো এটা পেতো। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে ছোট ছেলে বলতেছে তোমরা একদমই এক থেকে একশো দেখি কে বলতে পারো।
তো বাপ ছেলে বসে বসে এই সমস্ত আজাইরা কাজ করতেছে, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরা করতেছি। তো যাই হোক, কারণ কি পিৎজা যেহেতু দুইটা আসতে তো একটু সময় লাগবেই, আর এই সময়টা সত্যি বোরিং। খেতে গেলে বসে থাকাটা আমার মনে হয় মানে যে কোনো আপনি চাইনিজ খেতে যান তাও বসে থাকতে হবে, কেএফসি খেতে যাই তাও বসে থাকতে হবে, যেখানেই যাই খাওয়ার জন্য মানে বসে থাকতে হয়। এইটা সবচেয়ে বোরিং টাইম। আর এই তো দুইটা পিৎজা, কারণ আমরা যেখানে যাই পিৎজাটা যেহেতু জানি না টেস্ট কীরকম, সেই জন্য মিডিয়াম সাইজের দুইটা নেই, দুইটা দুই রকম। আর এখানে এটা একটা চিকেন বান, ভিতরে একদম চিকেনে ভরা। আর দুইটা কেক নিয়েছি, বাট আমাদের কাছে কিছুই ভালো লাগে না, একটা কিছুও ভালো লাগে নাই, কেকটাও বেশি ভালো লাগে নাই। তো যাই হোক, হয়তো যারা পছন্দ করে তাদের কাছে ভালো লাগে, বাট পার্সোনালি আমার বা আপনাদের ভাইয়ার কারো ভালো লাগে নাই। তো এই তো আমি একটা নিয়েছি, আবার গরম গরমে খেয়েছি, বাসায় আর আনি নাই, কারণ বাসায় আনলে ওখানকার মানে খেতে যে টেস্টটা পাওয়া যায়, বাসায় আনলে আর ওই টেস্টটা পাওয়া যাবে না। তো যাই হোক, আপনাদের কার কী অবস্থা একটু জানাবেন। আর আপনারা কি সবাই আমাকে দিন দিন ভুলে যাচ্ছেন? আসলে ভালো লাগে না, যে কোনো কারণে কাজে আর মন দিচ্ছি না। আস্তে আস্তে চাচ্ছি এই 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 পেজ থেকে একটু দূরে সরে যেতে, যদি পারি তবে আলহামদুলিল্লাহ, তবে মায়ার কারণে ছাড়তে পারছি না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।